আসসালামু আলাইকুম, welcome to my channel Rani Kitchen B D. আমার আজকের রেসিপি হচ্ছে kala vuna recipe। রেসিপিটা কতটা ইজিলি তৈরি করা যায় সেটাই চেষ্টা করব আমি। আমার রেসিপি আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে। তো এটা খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি। kala vuna recipe পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে। আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কেজি মাংস নিয়েছি, হাড় সহ মাংসটা নিয়েছি। আপনারা চাইলে এখানে হাড় চর্বি সহ মাংসটা রান্নার জন্য নিলে সবচেয়ে বেশি বেটার হয়। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি। এরপর আমি মশলা তৈরি করে নিচ্ছি। এক কেজি গরু মাংসের জন্য আমি মশলা তৈরি করছি। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ, এখানে বাদাম বাটা দিচ্ছি এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিচ্ছি। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। জিরা গুঁড়া দিচ্ছি দেড় টেবিল চামচ, টমেটো সস দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পরে চেক করে আবার দেয়া যাবে। সরিষার তেল দিচ্ছি দুই টেবিল চামচ। সবগুলো মশলা খুব ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। মশলা আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা আমার মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি ধুয়ে পানি জড়িয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি সবটা মাংস দিয়েছি এবং মাংসটা আমি হাত দিয়ে ভালোভাবে অ্যাড করে দেব যাতে খুব ভালোভাবে মাংসের সাথে মশলাটা মিক্স হয়। কাজটা হাত দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। আমি সবগুলো মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে অ্যাড করছি। মাংসটা আমি অ্যাড করে নিয়েছি। এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। এ পাকে আমি চুলায় চলে যাচ্ছি। দর্শক, চুলা আমি প্যান বসিয়েছি এবং প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল ওয়ান থার্ড কাপ। আপনারা চাইলে রেগুলার রান্নার তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, জাস্ট এটাই। তবে রান্নার তেল দিয়েও এটা তৈরি করা যাবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দিতে পেঁয়াজ কুচি দিচ্ছি আমি এক কাপ। পেঁয়াজটা আমি নেড়ে নেড়ে একটু লালচে হওয়া পর্যন্ত, মানে বাদামি রং হওয়া পর্যন্ত আমি এটা ভেজে নিচ্ছি।
এখানে আমি এখন কোনো পানি ব্যবহার করছি না, এটা নিজে থেকে পানি বেরিয়ে আসবে। তা আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। দর্শক, এই পর্যায়ে এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরই মাঝে এটাতে পানি বেরিয়ে আসবে এবং রান্না হতে থাকবে। দর্শক দেখুন, এরই মাঝে কিন্তু আমার মাংসে কিন্তু অনেকটা পানি বেরিয়ে গেছে, প্রায় ছয় সাত মিনিটে অনেক পানি বেরিয়ে গেছে। তো আমি এটা আবার ঢাকনা দিয়ে দিচ্ছি আরো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর চেক করে নেব। দর্শক, এরই মাঝে মাংসটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মাংসে অনেকটা কিন্তু তেল উঠে এসেছে। এটা তেল উঠে আসলেই বুঝতে হবে কষানো কিন্তু হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আরো কিছুক্ষণের জন্য, যাতে মাংসটা খুব ভালোভাবে অল্প আঁচে সেদ্ধ হয়ে যায়। দর্শক, এই মাঝে আমি আমার মাংসটা চেক করে নিচ্ছি। দর্শক, আমার মাংসটা এরকমটা কষানো হয়ে গেলে মাংসটা আমি দেখে নিচ্ছি এবং এরকম কষানো হয়ে গেলে একদম ঝোলটা গায়ে গায়ে যখন লেগে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি চার কাপ পানি অ্যাড করতেছি মাংসটা সেদ্ধ করার জন্য। এখানে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি চার কাপ পানি অ্যাড করতেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে নেবেন। আমার এখানে যতটুকু লাগবে আমি এতটুকু অ্যাড করতেছি এবং এটাকে একটু নেড়ে চেড়ে। দর্শক, এই পর্যায়ে এটা আমি এরপর এখানে আমি কালাভুনার স্পেশাল মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কালাভুনার স্পেশাল মশলাটা অ্যাড করে দিচ্ছি। সব মশলা আমি একসাথে মিক্স করে নিচ্ছি। অ্যাড করা হয়ে গেলে এটা আমি আরো আধা ঘন্টার জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। দর্শক দেখুন, আমার রান্নায় কতটা তেল উঠে এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম প্রায় ভুনা ভুনা হয়ে আসছে, কিন্তু এখনো এটা পারফেক্টলি হয়নি। এভাবে এটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে আমি আরো আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দর্শক দেখুন, এখানে ভুনাটা প্রায় হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে এখানে আমি রাঁধুনি গুঁড়া মশলা আমি একটু ছিটিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক চা চামচের মতো হবে। এরপর আমি এটাকে খুব ভালোভাবে অ্যাড করে দিচ্ছি সবগুলো মাংসের সাথে। মাংসটা আমার ভুনা করা হয়ে গেছে। এরপর আমি মশলাটাকে অ্যাড করে এটাকে আরো পাঁচ মিনিটের জন্য চুলায় রেখে দেব।
এর মাঝে আমি এবার বাগার দেওয়ার জন্য বাগারটা রেডি করছি। হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নেড়ে নেড়ে খুব সুন্দর করে বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে এখানে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটি শুকনা মরিচ দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি শুকনা মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার বাদামি রং করে ভাজা হয়ে গেছে। কম কালার হয়ে আসলে আমি বাগারটা মাংসে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে এবং এর মধ্যে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। আমার বাগার দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন আমার কালা ভুনাটা আপনাদের কেমন লাগছে। আমি এটা একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। এই কালা ভুনাটা আমি একটু সাজিয়ে দিলাম। আশা করছি আমার কালা ভুনা রেসিপি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি। কালা ভুনা আমরা সবাই খুবই পছন্দ করি। এই রেসিপিটা আশা করছি আপনাদের সবার বেশ ভালো লাগবে। রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।